আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকে আমি দুজন উকিলের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। হ্যাঁ, আমাদের আজকের ভিডিও শাহেদের বক্তব্য এগুলো আছে, আপনারা দেখবেন। তবে ভিডিও শুরুর আগে আমাদের বাংলাদেশের খুবই সম্মানিত একটা প্রফেশন, সেটা হচ্ছে ওকালতি পেশা। স্বাধীন একটা পেশা, বাট এই স্বাধীন পেশাতেই কিছু মানুষ আছে তারা এমন কাজ করে যে মাঝে মাঝে মনে হয় তারা কি আসলে রাষ্ট্রদ্রোহী মানুষ, তারা কি এই দেশে চায় দেশটারে লুটপাট কইরা খাইয়া শেষ করে ফেলে, তারা আসলে কত টাকার বিনিময়ে এগুলা করে? কেন এই কথাগুলো বলছি? ৭১-এর আগে বাংলাদেশের লুটপাট করছে পাক হানাদার বাহিনী, তাই না? তারা যতটা ক্ষতিকর না হয়েছে বাংলাদেশের জন্য, কিন্তু আজকের দিনে এই কালোকোট পরিহিত কিছু মানুষের কারণে বাংলাদেশ নামক রাষ্ট্রটার দুর্নীতি, লুটপাট, মানে ধর্ষণ, নানান যেই ক্রাইমগুলা, যেগুলাতে জাতি, রাষ্ট্র, দেশ, ইভেন আপামর জনতার ক্ষতি হয়, সেই মানুষগুলা তাদের পক্ষে কাজ করে আর তাদেরকে জামিনে বের করে, তাদেরকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করে, তাদেরকে নানানভাবে তাদের শাস্তিগুলাকে মানে গুরুতর শাস্তি থেকে লঘু শাস্তিতে পরিণত করে। কারা? এক ধরনের উকিল। নাম বললাম না, নাম বললে চাকরি থাকবে না, তবে ছবি দিছি। এটা আমি বাংলাদেশ নামক রাষ্ট্রের একজন স্বাধীন সচেতন নাগরিক হিসাবে এটা দাবি করতে পারি যে রিজেন্ট শাহেদের বিপক্ষে যখন রাষ্ট্রপক্ষ সরকার যখন মামলা করে, তখন এই উকিলরা কোথায় থেকে আসলে, মানে তারা কি বাংলাদেশের আদৌ নাগরিক, নাকি তারা আসলে কি রাজাকারদের বংশধর, নাকি তারা আসলে কাদের দালাল? এই উকিলরা কাদের জন্য শাহেদরে মুক্ত করেন আপনারা? শাহেদের জামিনের জন্য আবেদন করেন আপনারা কি? তাহলে শাহেদের কত কোটি টাকা আপনাদেরকে দেওয়া হয়েছে? ভাই, যত টাকাই পান মাশাল্লাহ, মাথার টুপি লাগাইছেন, দেখতে লাগে হুজুর, হ্যাঁ, টুপির ভিতরে শয়তান বইয়া গিজ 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 করে। আর শাহেদেরকে আপনারা জামিনের জন্য কোর্টে গিয়া আন্দোলন করেন, তিনজন দাঁড়িয়েও রাখছেন। এই কারণে মাঝে মাঝে বলি যে আজকাল শয়তান আমাদের মতন ব্লুটুথ পোলাপাইনগুলো ছাইরা দাড়ি টুপির ভিতরে হান্দাই গেছে, এই কারণে আবার আমারে বদনাম করেন, করেন না করেন। যাই হোক, ঘটনা হচ্ছে শাহেদের নামে অলরেডি ১৫০-র উপরে মামলা। কয়টা? এই বাঙালি চিল্লিয়া বলে কয়টা? ১৫০। ১৫০-র উপরে মামলা। র্যাবের একটা ওয়েবসাইট খোলা হয়েছিল যে শাহেদের বিরুদ্ধে যাদের কমপ্লেইন আছে, আপনি দেখছেন শত শত কোটি টাকা তার বিরুদ্ধে আপনার এই কি বলা হয় যে অভিযোগ আছে। ইভেন র্যাবের খোদ ইনভেস্টিগেশনের দায়িত্বে কিন্তু এখন র্যাব। তার মানে হচ্ছে কি, এই উকিলরা বলতে চাচ্ছে যে শাহেদকে প্রতারণামূলক, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে কারা সরকার শাহেদের বিরুদ্ধে কেন লাগছে? কারণ সে দুর্নীতি করতে করতে সরকারের ইমেজই খাইয়া ফেলছে। আমি শুধু এই উকিলদেরকে কয়েকটা কথা বলবো যে ভাই, আসলে যদি আপনি বাংলাদেশের কোনো পবিত্র বাবা মায়ের সন্তান হয়ে থাকেন, আপনার শরীরে যদি কোনো নেককার বাবা মায়ের সন্তানের কি বলা হয় যে রক্ত থাকে, তাহলে আপনি এই ধরনের হারামজাদা শাহেদের মতন মানুষদের পিছনে আপনারা আপনাদের এই পবিত্র পেশাটাকে অপমানিত করতে পারেন না কয়েকটা বান্ডিলের জন্য।
আপনাদের খুব মানে কি মানে মানবাধিকার দেখাইতে আইছেন। হাজার মানুষ আছে আইনের সুশাসন পায় না, হাজার মানুষ আছে উকিল পায় না টাকার অভাবে, তাদের কাছে যান। শাহেদের মতন বাটফার রাষ্ট্রপক্ষের আইনজীবী যে কথাগুলো বলছে যে শাহেদকে আপনারা জানেন ধরার পরে তো নানান গড়ি মসি কেঁচু মেচু করতেছে। লাস্ট যেটা হয়েছে, তাকে যখন প্রথমে আপনার অ্যারেস্ট করার পরে আদালতে নেওয়া হয়েছে, তার আইনজীবীরা সে ওখানে দুইটা সাক্ষী দিছে, তার নাকি করোনা হয়েছে ভাই। সে কয় আমার করোনা, আমাকে চিকিৎসার সুযোগ দেন। জুতা দিয়া বাইরে তার করোনা শেষ করা দরকার ছিল। তো যাই হোক, আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় বিচারপতিকে, কারণ অনেক সময় তাদের কাছে বিভিন্ন ধরনের বিচার আসে, সেখানে আসলে প্রকৃত দেশপ্রেম, ইমান, ন্যায়, সততা সেগুলো প্রমাণ করতে হয়। তো বিচারপতিরা তাকে জামিন দেয় নাই। এরপরে গতকালকে যখন তাকে আবার কোর্টে তোলা হয়েছে, সেই কোর্টে তোলার পরে তারা আবার তার জামিন চাইছে। কেন? আপনি দেখেন তারা যেই সূত্রে তার জামিন চাইছে, সে নাকি আদালতের ভিতরে বলছে যে সে ভালো হয়ে যাবে, তারা ছাইড়া দেওয়ার জন্য তারা যেন সুযোগ দেওয়া হয়, সে হুজুর হয়ে যাবে। এখন এগুলো সত্য মিথ্যা জানি না, বিভিন্ন পত্রিকাগুলোতে আসছে। তবে যেহেতু কোর্টের ভিতরে ভিডিও ধারণ নিষিদ্ধ আছে, সেই কারণে বের হওয়ার পরে আসলে কথাগুলা কানে কানে আসে যে শাহেদ নাকি এরকম বলছে। প্রথমবার যেহেতু সে করোনা নিয়ে বাটপারি করছে, দ্বিতীয়বার সে বলছে তারে ছাইড়া দিতে, আর সে তো তার অপরাধ স্বীকার করছে একটা স্টেটমেন্টে। আর তার বিরুদ্ধে যে মামলাগুলো আছে, চারটা মামলা, আমার মনে হয় যে চারটা মামলার মধ্যে একটা প্রতারণা মামলা, আর বাকিগুলো অর্থ জালিয়াতি, তার ঘরের মধ্যে টাকা পাওয়া গেছে। আরো কঠিন রাষ্ট্রদ্রোহী মামলা তার নামে দেওয়া দরকার, শতভাগ দেওয়া দরকার, নয়তো রাষ্ট্রের ভেতরটাই আসলে খালি হয়ে যাবে এই শাহেদদেরকে থামাইতে না পারলে। তো যাই হোক, তার বিরুদ্ধে যেভাবে জামিন চাওয়া হয়েছে, তার আইনজীবীরা, এই যে কাকুরা কি বলছে, এগুলো ভিডিও ফুটেজ আছে, আমি নিচে পিন কমেন্টে দিয়ে দিছি, আপনারা দেখে নেবেন। এই দুই তিন কাক্কু যোগ করে শাহেদের টাকা খাইয়া, আমি তাদেরকে সম্মান দিয়ে বলতেছি, কিন্তু আসে না, আসে না। কিভাবে আসবে? কেউ আপনাদেরকে কিছু বলে না। তিন কাকুর বক্তব্য হচ্ছে যে আইয়া পরে ভাই বিশ্বাস করেন, বিশ্বাস হইলা খুলখুলায়, বিদেশে বসে কামলা দিয়ে 10 টাকা কামাইতাম পারি না, আর শাহেদরা সাবরিনারা শত কোটি টাকার খেলে, পাপিয়ারা কোটি কোটি টাকা খেলে, এই কারণে মাঝে মাঝে বিষ উঠটা যায় শরীরে। হ্যাঁ, কয় তোর কি কোনো কাম নাই? না নাই, সারাদিন কামলা দিয়া ডেলি 2000 টাকা 1000 টাকা কামাইতে কষ্ট হয়, এর লাগে আমরা জলে, কারণ এই টাকাগুলো তো আমরার, এগুলো তো আমাদের সরকারের টাকা, তো সরকার তো আর আসমান থেকে টপকায় আনে না, এগুলো জাতির টাকা, জনগণের টাকা, জনগণের আমানত, এই টাকাগুলোরই তো ঘোকলা করতেছে। আর যেহেতু সরকারি বাদী মামলার, সেই ক্ষেত্রে এইসব উকিলদেরকে আমার মনে হয় যে রাষ্ট্রপক্ষ থেকে আর একটা মামলা দেওয়া দরকার এইসব উকিলদের জন্য। তো তার কিভাবে তারা জামিনটা চাইছে, যে শাহেদের সাথে অনেকের ডিলিংস আছে, এখন এই ডিলিংসগুলো যাদের সাথে আছে, শাহেদ বের হইলে তারা জামিন দিলে সে সবার সাথে ডিলিংসগুলো শেষ করবে। তবে এই ডিলিংস কি, তারার যে কোর্টের ফি, মামলা লড়ার জন্য যত টাকা তারা চুক্তি করছে শাহেদের লগে বা শাহেদের বউয়ের লগে বা কার লগে, কোন নেতার লগে তো জানি না, ওই টাকা কি আটকাই গেছে শাহেদের? কারণ ব্যাংক অ্যাকাউন্টগুলো তো ফ্রিজ করে রাখা হয়েছে। এখন শাহেদকে ওরে ফোন দিলে কেউ তো ফোনও ধরতেছে না এই মুহূর্তে, কারণ শাহেদের সাথে এই মুহূর্তে যে 1 মিনিট কেউ কথা কইব তেও বিপদে পড়বো, গোয়েন্দা বাহিনীর নজরে পড়বো।
তার মানে উকিলরা কি মামলার টাকা টোকার জন্য আটকাই গেছে নাকি? আমার ধারণা যে তারা বলছে অনেকের সাথে ডিলিং আছে, শাহেদের লেনদেন আছে, এটা তাদের সাথেই লেনদেন। এই লেনদেন ক্লিয়ার করানোর জন্য, শাহেদের জামিনের জন্য তারা খুব পাগল হয়ে গেছে। যেখানে এই দেশের 99.99% মানুষ দল মত রাজনৈতিক ধর্ম বর্ণ নির্বিশেষে শাহেদ সাবরিনা গ্যাংদের বিচার চায়, সেইখানে 0.1% আপনার মতন করাপ্টেড উকিলরা তারা যখন শাহেদদের পক্ষে কথা কয়, জাতি হিসাবে বড়ই লজ্জা হয়। আপনাদের উচিত এই উকিল প্রফেশনটাকে, ওকালতি প্রফেশনটাকে একটা অনারের জায়গায় রাখা। ভাই এমনি পার্সোনাল মামলা সামলাতে যা করেন করেন, কিন্তু কিছু কেস তো আছে সাইরা দিবেন। ধর্ষণ, দেশটারে ঘোকলা করে খাওয়া, রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, তারে কারা প্রতারণা করে ফাঁসাইছে? আপনারা কি নিজের, হ্যাঁ মানে নিজের চেহারাটা আয়নার মধ্যে চাইয়া আপনারা এটা স্বীকার করতে পারবেন যে শাহেদরে ফাঁসানো হয়েছে প্রতারণা কইরা? অনেকে বলেন ভাই এত কথা কেন কন? ভাই কি কমু কন? কারণ আমি তো চিন্তা করি যে আমরা কথায় কথায় সরকারে যেই থাকে তারই সমালোচনা করি, কিন্তু সমালোচনার ঊর্ধ্বে আসলে কে আপনি বলেন? কে এই উকিলরা আছে সমালোচনার ঊর্ধ্বে? এই তিনজন উকিলের চেহারা যে আমি দেখলাম শাহেদের পক্ষে কেমনে ভাই? তাদের ঘরে কি মা নাই, বোন নাই, তাদের পরিবার নাই, তাদের সন্তানরা লজ্জা পায় না? এমন পিতা যে টিভিতে এসে সাক্ষাৎকার দেয় যে শাহেদের উকিল, আমার তো মনে হয় যে ওনার যে মেয়েটে থাকলে শ্বশুর বাড়িতে ওইখানে ঝামেলা হবে। এরকম পিতা যাদের ঘরে আছে তাদের উচিত এরকম পিতাদের পরিচয় কাইটা দেওয়া, সেটা হবে যে সুসন্তানের পরিচয়। হ্যাঁ, একজন অপরাধীও রাষ্ট্রের আইনি ফেসিলিটিস পাবে, কিন্তু কি অপরাধ? এই শাহেদের জন্য আমাদের মতন প্রবাসীরা, হাজার হাজার প্রবাসীরা আজকে বিদেশে রেড সিগন্যালে পড়ছি, রেড জোনে পড়ছি। ইতালি বলেন, সাউথ কোরিয়া বলেন, জাপান বলেন, আমরা দেশে যাইতে পারতেছি না, এখন ফ্লাইট যোগাযোগ বিচ্ছিন্ন, রিএন্ট্রি করতে দিচ্ছে না। ইটালির মতো দেশে এই করোনার জাল কি সার্টিফিকেট নিয়ে যাওয়ার কারণে আপনি দেখেন ওইখানে বাংলাদেশিদের সিটিজেন নিয়ে এখন কাহিনী, বাংলাদেশিদের বিরুদ্ধে ইটালির মানুষরা খেপছে, নিউ ইয়র্কে নিউজ হচ্ছে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলা দেদারসে ছাপাচ্ছে। শাহেদদের কিছু হবে না, এই কারাকোট পরা তিন চারজন উকিল যেগুলো আছে তারারও কিছু হবে না। তারা ভাই বড় বড় বান্ডিল নেবে, তারপর ট্যুরিস্ট ভিসাতে ইউরোপ আমেরিকা ঘুরে আসবে। তারা তো মানে ওইখানে ঘুরতে যায়, আর জীবনের শেষ বয়সে ওইখানে বাড়িঘর কইরা শাহেদদের এইসব দান সদগার টাকা নিয়া, ধান্দার টাকা নিয়ে তারা ওইখানে বাড়িঘর করবে আর ফ্যামিলি নিয়ে থাকবে, তাদের তো সমস্যা নাই। আমাদের আছে, আমরা এই দেশগুলোতে থাকি। আমরা এখন এই যে ভিসা লাগাইতে গেল ও বাংলাদেশি, আপনি চাই ভাই চেহারার দিকে যাওয়ার আগে এই ক্ষোভটা সচেতন নাগরিক হিসেবে আসে, কারণ দিন শেষে আমিও একজন বাংলাদেশি, আজকে হোক কাল হোক আমরা বাংলাদেশে যাব, বাংলাদেশকে ভালোবাসি। রাজনীতি যারা করেন তারা তো করেনি, দেশের উন্নয়ন কি হইলো না হইলো, নিজেদের উন্নয়ন মাশাআল্লাহ আপনারা অনেকটাই বেশি করেন প্রয়োজনের তুলনায়, তারপরেও করেন, দেশটার একটু অন্তত ছাড় দিয়া খান। আর শাহেদদের মতন হাইব্রিড এগুলা কখনো বিএনপি কখনো আওয়ামী লীগ, এখন যেহেতু সে আওয়ামী লীগের সাথে সম্পর্ক নাই সবাই দাবি করছেন, তার মানে সে আওয়ামী লীগও ছিল বিএনপি ছিল, কিন্তু দেশের জন্য তো ক্ষতিকর। কার দলে ছিল সেটা ইম্পর্টেন্ট না, দলে থাকতেই পারে, একটা বড় পরিবার হলে, সন্তান বেশি হলে এখানে বাহিরের লোক দুই চারজন আসতেই পারে, কিন্তু ধরা খাইলে তার ব্যাপারে তাকে 1% ফেসিলিটিস বা মেডিকেল সুবিধা দেওয়া, এটা যদি কেউ করে থাকেন, নিজের ইমানের সাথে ধোকাবাজি করবেন, বাংলাদেশ নামক রাষ্ট্রের সাথে ধোকাবাজি করবেন, জনতার বিশ্বাসের সাথে ধোকাবাজি করবেন। আগে ফেসিলিটিস কি দিছেন না দিছেন আমরা এটা বুঝি না, তবে শাহেদদের যে যেন কখনো জামিন না হয়, এদেরকে যেন ফাঁসিতে ঝুলাই দেওয়া হয়, ক্রস ফায়ার দেওয়া হয়। আর উকিল কাক্কারা একটু নিজের পরিবারে আলোচনা করেন তো, আপনার পরিবার আপনাকে কোন দৃষ্টিতে দেখছে, আপনার স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন, একটু দেখেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।